আছো? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি আজকে এসেছি রাসে। তোমাদের আজকে একটা নতুন ব্লগ ছাড়ছি, দেখবে তোমরা। আমরা রাসে এসেছি। রাসে কত রকমের ঠাকুর দেখো, কত সুন্দর সুন্দর। আমার তো দেখতে খুব সুন্দর লাগে, তোমাদেরও ভালো লাগবে। তোমরা সবাই দেখবে ব্লগটা। কি বলছিস? সবাই লাইন দিয়ে দেখছে, আমিও লাইনে যাচ্ছি, পিছনে আমার ভিডিও হচ্ছে। সবাই দেখো কত সুন্দর সুন্দর। আমরা এসেছি পাতালপুরেতে। পাতালপুরের ঠাকুরগুলো কি সুন্দর দেখো, ছোট ছোট ঠাকুর। এমনি রাসের ঠাকুরগুলো দেখতেই খুব সুন্দর লাগে, ছোট ছোট সব লাইন দিয়ে সব সাজানো থাকে, কি সুন্দর লাগছে দেখো। প্রত্যেক বছর এই রাসে আমরা যাই, সোনাপুকুরের রাসটায় প্রত্যেক বছরই আমি যাই, কোনো বছরই আমি মিস করি না। এবারেও গিয়েছি, সবাই দেখছি রাসে ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি লাইন দিয়ে লাইন দিয়ে। ছোটো ছোটো ঘর করা আছে, ঘরের মধ্যে সব ঠাকুর আছে, কি সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুর। এবারে যাচ্ছি আমরা সেখানে, ঠাকুর সব নৃত্য করছে, ঠাকুরিরা সব নাচ করছে। না কৃষ্ণ ঠাকুর সব শাড়ি নিয়ে লুকিয়ে রেখে দিয়েছে। মহাদেব ঠাকুর দাঁড়িয়ে আছে, অনেক ঠাকুর এই লাইন দিয়ে সব ছোট ছোট ঘরে সব রেখে দিয়েছে, সব দেখছে লাইনে সব যাচ্ছে দেখতে দেখতে। আমিও দেখছি, তোমরা সবাই দেখো ভিডিওটা, খুব সুন্দর লাগবে। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তোমরা সব লাইক করবে, সাবস্ক্রাইব করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবার করে দেবে। এবারে সব ঠাকুর আমরা দেখতে দেখতে পরপর যাচ্ছি। এবারে গিয়েছি, সখীরা সব চান করছে আর কৃষ্ণ শাড়ি নিয়ে লুকিয়ে গাছের ওপরে বসে আছে। সেই দেখো কি সুন্দর লাগছে, ঝর্ণার মতো জল পড়ছে, কি দারুণ দেখতে লাগছে। দেখো এটা খুব সুন্দর লাগছে। এখানে আমি প্রায় 2-3 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, আমার খুব ভালো লাগছিল। এখানে আমি ভিডিও শ্যুট করেছি, সে ভিডিওটা ছাড়বো, তোমরা সবাই দেখবে। খুব ভালো লাগছে, কি সুন্দর লাগছে এই জায়গাটা, হেভি লাগছে। দেখো এখানে বেশি ভিড় হয়েছে, এখানে দেখতে সুন্দর লাগছে বলে বেশি লোক এখানে দাঁড়িয়ে আছে সব। ওই সখীরা সব জলে নেমে চান করছে, কৃষ্ণ সেই শাড়ি নিয়ে লুকিয়ে রেখে দিয়েছে। অনেকে সব উঁকি মেরে জলের নিচে দেখছে। দেখো কি সুন্দর লাগছে। দেখো ঠাকুর পর পর রাসের ঠাকুর কি সুন্দর দেখতে লাগে। প্রত্যেক বছর আসলে মনে হচ্ছে যেন সব সময় আসি, কোনো বছর যেন মিস না হয়। খুব সুন্দর দেখতে লাগে ঠাকুরগুলো, রাসের ঠাকুর। এরা একটা দেখার মজাই আলাদা, খুব সুন্দর লাগে দেখতে। ছোট ছোট পুতুলের মতো ঠাকুর, কি দারুণ লাগে দেখতে। পরপর সব সাজিয়ে সাজিয়ে রাখে ছোট ছোট ঠাকুর। এবারে যাচ্ছি যেখানে ঠাকুরিরা সব সেজে গুজে সব নৃত্য করবে, রাসলীলা করবে, সেই সেখানে যাওয়ার ইচ্ছা আছে। এটা শ্মশান, এই শ্মশানে ছোট ছোট ঠাকুর সব রেখে দিয়েছে। এটা শ্মশানের ঠাকুর। এই আমি ওই চাদর গায়ে দিয়ে আগে আগে হেঁটেছি।
দেখতে আমার তো খুব ভাল লাগছে। এবারে যাচ্ছি যেখানে সব ঠাকুরিরা নৃত্য করছে, ছোট ছোট ঠাকুরিরা রাসলীলা করছে, সেখানে যাব। ওই যাচ্ছি হেঁটে হেঁটে, তোমরা সব দেখো রাসের ওখানে। ওই রাসলীলার ওখানটা কি সুন্দর ফুল দিয়ে সব সাজিয়েছে, ঝুলন মতো করেছে, কি সুন্দর দেখতে। ওই সব দেখাচ্ছে গাছ টাছগুলো ওই ছোটো ছোটো ঠাকুরের। এবার ওই ওখানেই সবে ঢুকছি আমরা, পরস্পরে দেখতে দেখতে যাচ্ছি। দেখো ওই ঢুকছি এবারে, এবার যাচ্ছি। কি সুন্দর এই রাস্তাটাও বেশ কি সুন্দর কাপড় দিয়ে দিয়ে ঘিরে দিয়েছে, কেউ ওই সাইড দিয়ে ও সাইডে যেতে পারবে না। এবারে কি সুন্দর পরিষেবাটাও খুব সুন্দর করেছে। ওই এসে গেছি আমরা যেখানে ঠাকুরিরা রাসলীলা করছে দেখতে, সেখানে এসে গিয়েছি। ওখানেও অনেক ভিড়, অনেক লোক ওখানে আছে, সবাই দেখছে, কি সুন্দর লাগছে। একটা ঠাকুর বসে বসে আছে, অনেকে সব দাঁড়িয়ে আছে। আমি ওই দাঁড়িয়ে দেখাচ্ছি তোমাদের দিকে আঙুল দিয়ে, দেখো ওই যে আমি যেখানে রাসলীলা হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছি আমি। কি সুন্দর লাগছে এইখানটায়, কি সুন্দর সব ফুল দিয়ে সাজিয়েছে ঝুলন মতো করে, কি সুন্দর লাগছে। এখানে অনেকে সব দাঁড়িয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে। আশা করি তোমরাও দেখে আসবে রাসে, সোনাপুকুরের রাসে গিয়ে। কালকে রাস শেষ হয়ে গেছে, কালকে শেষ মেলা ছিল। আমরা তার আগের দিনে গিয়েছিলাম, কালকে আমি আর যাইনি। আর কালকে তো শেষ হয়ে গেছে। যদি তোমাদের দেখার ইচ্ছায় আর বছরে যাবে সব রাস দেখতে, আর বছরে সব যাবে রাস দেখে আসবে। কি সুন্দর লাগছে ওখানটায়। দিকে আগিয়ে এই দেখো সামনে একটা লোক হেঁটে যাচ্ছে, তার পাশে আমি আছি, এই যাচ্ছি। সব দেয়ালে ছবি আঁকা আছে, কি সুন্দর দেখো ছবিগুলো খুব সুন্দর এঁকেছে, হেভি লাগছে দেয়ালের ছবিগুলো। সব ঠাকুরের ছবি আঁকা আছে দেয়ালে। অনেকে ওখানে সব ফটো তুলছে, আমিও ওখানে একটা ফটো তুলেছি, খুব ভালো লাগছে দেখতে।
আমি এই দাঁড়িয়ে আছি এখানে, আর আমার পাশেও অনেকে আছে, ওরাও সব দাঁড়িয়ে সব ফটোশ্যুট করছে, অনেকে ভিডিও বানাচ্ছে এখানে। দেখতে সুন্দর লাগছে ভিডিওটা। আমি আর এখানে ভিডিও বানাইনি, আমি সেই যেখানে ঠাকুরিরা সব রাসলীলা করছিল ওখানে আমি একটা ভিডিও বানিয়েছি। আমি ভিডিওটা ছাড়বো, তোমরা দেখবে। আমি এবার এই হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিডিও করতে করতে। এবার আমরা যাব। কার্তিক ঠাকুর দিয়েছে সব অনেকের, দেখো কার্তিক ঠাকুরের লাইন পড়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। কোন কার্তিক ঠাকুর, ওখানে অনেক কার্তিক ঠাকুর, প্রচুর ঠাকুর। কার্তিক ঠাকুরগুলো দেখো কি সুন্দর লাগছে। সব যাদের সব বাড়ি ঠাকুর দিয়েছে সব এখানে দিয়ে গেছে ঠাকুর। কতটা ঠাকুর দেখো কি সুন্দর লাগছে কার্তিক ঠাকুরগুলো। আর ওর পাশে দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন স্বর্গে দাঁড়িয়ে আছি, কি সুন্দর লাগছে দেখো। এবার আমরা যাব মন্দিরের দিকে, যেখানে ঠাকুরের মেন মন্দির, ওখানে যাব। আমি ওখানে গিয়ে আবার বাবা কৃষ্ণর নামে 100 টাকা দান করে দিয়েছি, যে বাবা আমার মনের ইচ্ছা তোমরা পূরণ করো, করলে প্রত্যেক বছর আমি তোমার কাছে আসবো আর তোমার কাছে প্রত্যেক বছর টাকা দান করে দিয়ে যাব, তুমি আমার সেরকম দিন দাও। এই যাচ্ছি এখানে ঠাকুরের এখানে যাচ্ছি।
এই বলে ভিডিও শেষ করলাম।
এই যে আমি দেখো কত সুন্দর লোকে সব আছে, অনেকে প্রণাম করছে,
এই বলে ভিডিও শেষ করলাম।
অনেকে প্রণাম করছে মন্দিরের সামনে।
শেষ হয়ে যায়।
আমি এই আমার ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, আমাকে আশীর্বাদ করো।